রোজা রাখছেন? কয়টা রাখছেন? সবটি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? চিনেন না? হ্যাঁ, আমার কেমনে চিনবেন?
না, কেমনে চিনি?
আমি তো আপনার পরিচিত কেউ না, আপনি আমার পরিচিত কেউ না, চিনবেন কিভাবে? রোজা রাখছেন? কয়টা রাখছেন? সবটি? যে আপনি ওখানে ইফতারের জন্য মনে হয় ইফতার চাচ্ছিলেন। হ্যাঁ, তো আমি আপনার লেগা একটা উপহার আনছি, একটা গিফট আছে আপনার জন্য, একটা উপহার আনছি, নিবেন? দিব?
দেন দিলে নিম না তো, আমরা গরিব মানুষ।
আচ্ছা, কিন্তু আমি যেটা দিব এটা এখন পড়তে হইব আপনার।
ওরা কত একটা বাংলা
সামনে আসেন, আমি পড়াই দিই। মাশাআল্লাহ,
কইবেন আমি আরো
সামনে আসেন, সামনে আসেন। এই এই তো এখন ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন এখন খুব সুন্দর লাগতেছে আপনারে। আপনি যেহেতু রোজা রাখছেন, নামাজ পড়েন না?
ওই জন্য জায়গা।
আচ্ছা, এই জন্যই আপনার এটা দিলাম আর কি আমি। খুশি হয়েছেন আপনি? খুশি হয়েছেন আপনি? খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি না কি বেড়া আপনি দিচ্ছেন আরো ভালো হয়েছে।
হ্যাঁ,
আমি আরো কিনতাম চাইছিলাম একটা
আচ্ছা, এখন আপনি রোজা রাখছেন, ইফতার করবেন না?
তো কর মন বাইক দিতেছি আরো
ও, ইফতার ইফতার আছে?
বাইক দিয়া দেই কি করছে মাইয়া।
আমি আপনি ইফতার কিনে দিই, আমি আপনাকে ইফতার কিনে দিই।
দেন দেন যেটা দিবেন এটি নিন।
ঠিক আছে, থাকেন, দাঁড়ান, ওই যে ওইখানে আসেন।
আপনারা যাচ্ছে বাড়ি কোনে?
আমার দেশের বাড়ি বরিশাল। আপনার দেশের বাড়ি কই?
আমাদের বাড়ি কুমিল্লা
কুমিল্লা। কুমিল্লা কোন জায়গায়?
জেলা, তো উপজেলা আছে না,
হ্যাঁ, উপজেলায়। মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি রোজা রাখছেন কয়টা?
সব দিন আল্লাহ রাখছে।
আজ আজকে তো প্রায় রোজা তেরোটা, তেরোটা রোজাই রাখছেন, মাশাল্লাহ। আসেন বড় ভাই, এই ইফতারি দেন তো। মুড়ি আছে বাসায়? বাসায় কে কে আছে আপনার?
মাইয়া আছে, মাইয়া জামাই আছে,
আচ্ছা, ছেলে মেয়ে নাই?
মাইয়া হ্যাঁ, আমার একটা মাইয়াই
একটা মাইয়াই আপনার? একটা মেয়ে, ছেলে নাই?
না,
ও,
মাইয়ার লগে তাই আছে, মাইয়ার লগে
মায়ের বাপ নাই? মারা গেছে। আল্লাহ। মুড়ি লাগবো তো? মুড়ি
মুড়ি আছে ঘরে,
মুড়ি লাগবো না? কত হয়েছে ভাই? মাত্র। আসেন মুড়ি কিনে দিই। এই অল্প দেওয়ার পরে যদি আরো মুড়ি না দেই তো এটা কেমন দেখা যায় না?
না মুড়ি ঘরে আছে।
আচ্ছা আসেন আসেন। আচ্ছা এটা দিই, হ্যাঁ এটাকে ব্যাগে দেন তো ভাই, এটা একটা ব্যাগে দেন। ঠিক আছে, খুশি আপনি?
হ্যাঁ
আপনার এইটা সুন্দর লাগতেছে আপনার কাছে।
আচ্ছা, এটা খুললাম, এটাই কিনলাম।
হ্যাঁ এটাই পড়েন। হ্যাঁ যান তাহলে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।